আসসালামু আলাইকুম ও নমস্কার আমার প্রিয় বন্ধুদের, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি লং ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। গতকাল আমার ছোট ভাইয়ের ওয়াইফের জন্মদিন ছিল। এই জন্মদিনে আমরা ঘরোয়াভাবে বেশ আনন্দ করলাম আর ছোটোখাটোভাবে আয়োজন করা হয়েছিল। সেই আয়োজনে ছিল মিষ্টি, কেক আর আপেল। তবে খাবারের আয়োজন ছিল শুধুমাত্র মাংস ভাত। তো বেশ আনন্দ করলাম, ফ্যামিলিগতভাবেই কিন্তু পালন করা হয়েছিল, কাউকে তেমন দাওয়াত করা হয়নি। এখানে ছিল আমার বোন, বোন জামাই এবং ছোট ভাই, ছোট ভাইয়ের ওয়াইফ আর আমি এবং আমার দুই বেবি। তো দেখো বন্ধুরা, এই জন্মদিনে কিন্তু আমার ছোট বোন বেশ এনজয় করছিল, সে কিন্তু ডান্স করলো। আমরা তো সবাই বেশ হই হুল্লা করেছিলাম আর তার ছোট্ট বেবি ছিল, সবাইকে নিয়ে আনন্দ করেছিলাম। তো সেই আনন্দটা কিন্তু তোমাদের কাছে একটু শেয়ার করলাম, তোমরা ভিডিওটা দেখো যদি তোমাদের ভালো লেগে থাকে। এছাড়া বাচ্চারা বুঝোই তো, যে কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানে তারা কিন্তু যেমন করে মারামারি তেমন করে আনন্দ।
Happy birthday to you, happy birthday dear mummy, happy birthday to you.
আর এই ফাঁকে একটু বার্থডে উইশ করে দিলাম আমার ছোট ভাইয়ের ওয়াইফকে, সে তো খুশিতে আটখানা। তো হ্যালো বন্ধুরা, সবাই সাজুগুজু করছে এবং এখানে প্রস্তুতি নিচ্ছে, এখন কিন্তু শুরু হয়ে যাবে আমাদের জন্মদিনের অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে আমরা কিভাবে এনজয় করলাম আরও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
Wow, wow, lovely, happy, fantastic.
তো কেক কিন্তু কাটা হয়ে গেল ভিউয়ার্স। আর এই কেক কেটেই কিন্তু ফার্স্টে দিয়েছে তার হাজব্যান্ডকে, এরপরে এক এক করে সব বাচ্চাদের মুখে এক একটু করে সে দিয়ে দিল এবং বেশ বাচ্চারাও খুশি এবং সবাই খুশি। তো যে কোনো জন্মদিন অনুষ্ঠানে আসলে কিন্তু সবাই মিলে বেশ আনন্দই হয়, তাই না বন্ধুরা? তো এই দেখো আমার বোনকে কিন্তু একটু খাইয়ে দিচ্ছে, আর এই ফাঁকে আমি তো আসলে ভিডিও করছিলাম, তাই আমার কাছে সবাই চলে আসলো, আমাকেও একটু একটু সবাই খাইয়ে দিল। তো এটা তো আমি রিলস ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই দেখো কেক কিন্তু আমি কেটে ফেলেছি এবং সাথে রয়েছে মিষ্টি এবং ছোটোখাটো আয়োজন করা হয়েছিল আসলে, কারণ সবাই তো আমাদের পরিবারের, এই জন্য বেশি আয়োজন করা হয়নি। তো হ্যালো বন্ধুরা, এই দেখো তাকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি আমি। এখন আমি একে একে সবাইকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি। এখন দিয়েছি আমার বোনকে, তারপরে দিয়েছি তার হাজব্যান্ডকে। এই দেখো আমার বোনের হাজব্যান্ড কিন্তু এটা। এরপরে রয়েছে আমার ছোট ভাইকে। এভাবে সবাইকে দিয়ে লাস্টে আমি খেয়ে নিলাম, যতটুক ছিল আমি খেয়ে নিয়েছি। এই দেখো তো বন্ধুরা, আমি কিন্তু এখন কেকও খাচ্ছি।
আচ্ছা, ডান্স দে।
কেক খাওয়ার পালা আমরা কিন্তু শেষ করে ফেললাম। এখন কিন্তু বেশ ঘন্টাখানেক পরে আমরা খেতে বসে গেলাম, যেহেতু রাত সাড়ে নয়টা প্রায় দশটা বেজে গেছে, তাই তো আমরা সবাই ভাত খেতে বসে গেলাম।
ওরে ওইটা তো সরিষা শাক, সরিষা শাক এই জন্য এরকম।
আর এখানে তেমন তো কোনো আয়োজন করা হয়নি, শুধুমাত্র দেখেছো আমরা সালাদটা করেছিলাম আর মাংস।
আর কিছু ভাত টাত নিবা?
আর তো বন্ধুরা, আজকের মতো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, কেমন?